কোষ্ঠকাঠিন্য ও কোমর ব্যথায় আমাদের Magnesia mur এবং Natrum mur সমতুল্য ঔষধ। উভয় ঔষধের কোমর ব্যথা চাপে এবং সঞ্চালনে উপশমিত হয়, তথাপি দুটি ঔষধের মধ্যে পার্থক্য রয়েছে। আজকের ভিডিওতে এই Magnesia mur ও Natrum মিউরের মধ্যে কয়েকটি তুলনামূলক পার্থক্য আপনাদের সামনে এমনভাবে এক্সপ্লেন করে শোনাবো যাতে দুজন রোগিণীকে সহজে আলাদা করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো একটি বিশেষ কথা হচ্ছে যে কোষ্ঠকাঠিন্য মানে Constipation এবং এই কোমর ব্যথা Back pain, এ দুটি রোগের জন্য এই যে যে দুটি রেমেডি অর্থাৎ ম্যাগমিউর এবং Natrum mur ভীষণভাবে কার্যকরী এবং একেবারে সমতুল্য ঔষধ। তো সমতুল্য ঔষধ হলে কি হবে, তো আমাদের তো homoeopathy যে চিকিৎসা এটা হচ্ছে লক্ষণভিত্তিক চিকিৎসা। তো এই ঔষধের রুগীদের কিন্তু আলাদা করার প্রয়োজন, কেননা রুগী চাচ্ছে Natrum mur, আপনি দিচ্ছেন ম্যাগমিউর, তাহলে রোগটা কিন্তু ভালোভাবে আরোগ্য হয় না, কখনো দেরি হয়, কখনো ঔষধে বা কাজ করে না, এরকম নানান ধরনের সমস্যা আসে। তো সেই ক্ষেত্রে যদি আমরা এই রুগীদের যদি আলাদা করতে পারি তাহলে আমাদের ঔষধ দিতে খুব সুবিধা হয়। তো আমি আপনাদের অনুরোধ করব যে এই ম্যাগমিউর এবং ন্যাট্রামিউরের চারটি একেবারে তুলনামূলক পার্থক্য আপনাদের সামনে আমি খুব সহজ সরল ভাষায় আপনাদের সামনে আমি ব্যাখ্যা করে শোনাবো, আপনারা অনুগ্রহ করে এগুলো শুনবেন। তো যাই হোক, আমি প্রথমে আসি ন্যাট্রামিউরের ক্ষেত্রে। ন্যাট্রামিউরের রুগীরা কিন্তু গরম কাতর, এটা আপনারা অনেকেই জানেন। এবার ম্যাগমিউরের ক্ষেত্রে আসি, ম্যাগমিউরের রুগীরা কিন্তু শীত কাতর। তাহলে দেখুন উভয় উভয়ের পার্থক্য হয়ে গেল। এবার নাম্বার টুতে আসি, ন্যাট্রামিউরের ক্ষেত্রে মল কিন্তু গুটলে বলের মতন, ওই ঠিক আমাদের একেবারে ওই চেলিডোনিয়ামের মতন, এর মল কিন্তু গুটলেও হয় আমাদের ন্যাট্রামিউরের ক্ষেত্রে। এবার নাম্বার টুতে আসি, ম্যাগমিউরের ক্ষেত্রে মল কিন্তু মোটা এবং শক্ত বড় ন্যাড় হয়, ওই লাইকোপোডিয়ামের মতো। মানে আমি বলতে চাইছি যে ন্যাট্রামিউরের মলটা হচ্ছে গুটলে গোল গোল বলের মতন, আর এই ম্যাগমিউরের মলটা হচ্ছে মোটা শক্ত ন্যাড়, ওই জাস্ট আমাদের ওই ম্যাগমিউরের মতন, ঠিক আছে। যাই হোক, এবার আমি নাম্বার থ্রিতে আসি। ন্যাট্রামিউরের রুগীরা কিন্তু নির্জনতা পছন্দ করে, ন্যাট্রামিউরের রুগীরা একা থাকতে ভালোবাসে, এই লক্ষণটা আপনারা অনেকেই জানেন, এটা ম্যাটেরিয়া মেডিকায় লিপিবদ্ধ করা আছে।
এবার নাম্বার থ্রিতে আসি, ম্যাগমিউরের রুগীরা কিন্তু লোকসঙ্গ পছন্দ করে। তো দেখুন তো এই একেবারে পুরো বিপরীত লক্ষণ। তো ন্যাট্রামিউরের রুগীরা কিন্তু লোকসঙ্গ পছন্দ করে না, আর ম্যাগমিউরের রুগীরা কিন্তু লোকসঙ্গ পছন্দ করে। তাহলে পুরো বিপরীত প্রান্তের লক্ষণ হয়ে গেল। এবার নাম্বার ফোরে আসি, ন্যাট্রামিউরের ক্ষেত্রে প্রচুর পিপাসা ও ঘাম হয়। এই দেখবেন যে এই ন্যাট্রামিউরের রুগীদের পিপাসাও বেশি থাকে এবং ঘামও বেশি থাকে। এবার আপনি ম্যাগমিউরের ক্ষেত্রে দেখতে পারবেন নাম্বার ফোরে যে রুগীদের কিন্তু এই লক্ষণ দুটি নেই, অর্থাৎ পিপাসাও নেই আর ঘামও নেই। তো দেখুন, আমি এই যে যে চারটি পার্থক্য দিলাম, এই চারটি পার্থক্যর মাধ্যমে আপনার এই কোষ্ঠকাঠিন্য এবং কোমর বেদনার রুগীদের কিন্তু এই দুটি ঔষধের রুগীকে কিন্তু সহজে পৃথক করে ফেলতে পারবেন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।